ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় জিয়া ক্রিকেট টুর্নামেন্ট ডিপিএল সেশন ফোরের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার ধামোর উচ্চ বিদ্যালয় মাঠে ধামোর যুব স্পোর্টিং ক্লাবের আয়োজনে ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করে মার্স চ্যালেঞ্জার্স একাদশ এবং আশার আলো স্পোর্টিং ক্লাব একাদশ। নির্ধারিত ওভারের খেলায় মার্স চ্যালেঞ্জার্স একাদশকে তিন উইকেটে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে আশার আলো স্পোর্টিং ক্লাব একাদশ। এর আগে আনুষ্ঠানিক ফাইনাল ক্রিকেট ম্যাচের উদ্বোধন করেন ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান। এ সময় তিনি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ নির্মাণের আহ্বান জানান।
খেলাধুলা খুবই গুরুত্বপূর্ণ এই সময় আমরা যুব সমাজ যারা আছে আমাদের, এদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হলো এই যুব সমাজ যদি খেলাধুলা না করে তাদের যে শারীরিক ফিটনেস, তারপরে যে তারা যে অবসরের সময়টা কাটাবে লেখাপড়ার পাশাপাশি, এই সময়টা যাতে নষ্ট না হয় তাই এই জন্য খেলাধুলা খুব গুরুত্বপূর্ণ।
পরে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনায় Uttara refrigeration and air condition ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ শাহজাহান কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও যুবদলের সভাপতি কামরুজ্জামান মীর আজাদ। বক্তব্যে তিনি বলেন, খেলাধুলা তরুণ ও যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করে। এরকম আয়োজনে সমাজে মাদক ও জুয়া নির্মূলে ভূমিকা রাখে।
হয়েছেন ফুলবাড়ী উপজেলা বিএনপির অন্যতম সদস্য ব্যবসা করেন এবং উত্তরা এবি টুর্নামেন্টের সরাসরি উপস্থিত আছেন সাবেক সফল সভাপতি
বলেন, বিগত অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটিয়েছে এই তরুণ সমাজ। তৎকালীন সময় খেলাধুলা প্রায় বিলীন ছিল উল্লেখ করে এমন আয়োজন করার জন্য ধামোর যুব স্পোর্টিং ক্লাবকে ধন্যবাদ জানান তিনি।
উপস্থিত আছেন আপনাদের ইউনিয়ন বিএনপি। খেলাধুলা গত সরকারের আমলে বিলীন হয়ে গেছিল, আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে যেমন দামর এই অঞ্চলে কুশমাইল ইউনিয়নের অঞ্চলে আপনারা খেলার মানুষকে ফিরিয়ে আনার চেষ্টা করবেন। এবং পাশাপাশি আপনাদের অঞ্চলে যদি মাদক এবং জুয়ারি থাকে, আমরা আপনাদের ইউনিয়নে যারা নেতৃবৃন্দ আছে, পাশাপাশি আমরা আছি, আপনাদের তাদের শরণপন্ন হবেন, তাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে সেই মাদক এবং জুয়া নিয়ন্ত্রণ করবেন।
এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক সোলাইমান রিপন, কুশমাইল ইউনিয়ন বিএনপির সভাপতি শাহজাহান মেম্বার, সাধারণ সম্পাদক শাহজাহান কবির সাজু, ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান লেবু, উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, ধামোর আদর্শ প্রি ক্যাডেট একাডেমির প্রধান শিক্ষক মুখলিসুর রহমান সোহাগ, বিএনপি নেতা আব্দুল লতিফ, ধামোর যুব স্পোর্টিং ক্লাবের সভাপতি ইমরান হোসেন শান্ত, সহসভাপতি আরিফিন জাহান দিনাক, সাধারণ সম্পাদক রাফায়েল ইসলাম ফেরদৌস ও ক্রীড়া সম্পাদক রবিন মিয়া সহ ক্লাবটির অন্যান্য সদস্যরা। অনুষ্ঠান পরিচালনা ও খেলার ধারা বর্ণনা ছিলেন দুই সহোদর ভাই নাসিম উদ্দিন টিপু ও নুরুল হুদা টিটু। খেলায় আম্পায়ারের দায়িত্ব পালন করেন আরিফ রাব্বানী ও মোহাম্মদ রাব্বি। খেলা শেষে বিজয়ী দল আশার আলো স্পোর্টিং ক্লাব একাদশকে চ্যাম্পিয়ন পুরস্কার একটি আকর্ষণীয় এলইডি টিভি প্রদান করা হয়। এছাড়াও রানার্স আপ মার্স চ্যালেঞ্জার্স একাদশকে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন প্রদান করেন অতিথিবৃন্দরা। এছাড়াও ম্যান অব the টুর্নামেন্টের পুরস্কার গ্রহণ করেন মার্স চ্যালেঞ্জারের দলীয় অধিনায়ক শাওন মার্স।